দাজ্জাল আসবে, তার দুই চোখ হবে, দুই চোখই হবে কানা, ডান চোখ হবে আঙ্গুরের মতো ফোলা, বাম চোখ হবে লেপা, উভয়ের মাঝে লেখা থাকবে কাফের। প্রত্যেক মুসলমান ইমানদার ব্যক্তি তা পাঠ করতে পারবে। দাজ্জালের একটা দিন হবে একটা বৎসরের সমান। আর ঈসা আলাইহিস সালাম আসবেন ইমাম মেহেদী এবং দাজ্জালের পরে। দাজ্জালের কথা আপনারা শুনেছেন না শুনেননি? ইমাম মেহেদী আসবেন এটা শুনেছেন না শুনেননি? ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন এটা জানেন না জানেন না? জানেন। তাহলে তিনটাই বিষয়ে অবগত। দীর্ঘ সময় আমি এই প্রসঙ্গে নেব না। তাহলে দাজ্জাল আসবেন, দাজ্জালের কিছু নিদর্শন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়ে দিয়েছেন। দাজ্জালের কয়টা চোখ হবে? যে একটা। এটা কেমন করে আপনারা সব জানছেন? আমার সাত বছরের ছোট মেয়েটা কয়েকটা জায়গায় বিভিন্ন সভাতে আমি জিজ্ঞেস করলাম দাজ্জালের কয়টা চোখ, সবাই বলছে একটা। একটা মাদ্রাসার জালসা ইস আবার জিজ্ঞেস করছি, প্রচুর লোকের সমাগম, বলছে একটা। তো আমি তো আবারও আবার জিজ্ঞেস করছি, বলছে একটা। তো স্টেজ থেকে সব মনে মনে ভাবছেন যে ফাইজি সাহেব হয়তো বধির আছে, শুনতে পাচ্ছেন না। তখন স্টেজ থেকে বলছেন একটা চোখ হবে, একটা। তো আমি তো আসলে বধির না, আসলে প্রশ্নের জবাবটা আসছে ভুল। ওই ভুলের কারণে তখন আমি বারবার জিজ্ঞেস করছি যে অন্তত একজন যদি সঠিক বলে, একজন যদি সঠিক বলে। আমি গত কয়েকদিন হলো আমার ওই সাত বছরের মেয়েটাকে জিজ্ঞেস করছি যে দাজ্জাল আসবে তার কয়টা চোখ? তো আমার ওই সাত বছরের মেয়েটাও বলছে একটা। আমি যখন ওকে বলছি যে দুটা, বলছে না আব্বু একটা। আমাদের সমাজে এই একটা একটা এটা কেমন ভাবে প্রচারিত হলো, কেমন ভাবে আমাদের সমাজ বিভ্রান্ত। বক্তারা ভুল বলছেন না শ্রোতারা ভুল শুনছেন? আমার মনে হয় বক্তারা যারা আলেম তারা সঠিক কথাই বলছেন, যারা আলেম তারা সঠিক কথাই বলছেন, কিন্তু জনগণ বক্তার বক্তব্য মনোযোগ দিয়ে শুনছেন না। এই যে মার্কেটে যদি বসে থাকেন, চায়ের দোকানে বসে থাকেন, আপোষে গল্প করেন, চায়ের ভাঁড়ে চুমুক দেন আর তারপরে বক্তব্য শুনেন, তাহলে তো আধা শুনবেন আধা ছাড়বেন। তাহলে বক্তব্য আধা শুনবেন আধা ছাড়বেন। প্রশ্নের জবাব আমি দিয়ে দিই, দাজ্জালের চোখ হবে দুটো। এটা বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে আছে, বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে আছে। জি, সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো পঞ্চান্ন এবং সাত হাজার চারশো আট সহিহ মুসলিম, মুসনাদ আহমদ, বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে যে দাজ্জালের দুটা চোখ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের জবাব, প্রশ্নের ভিত্তিতে আমি এজন্যই করছি তাহলে আপনাদের অন্তরে এবং হৃদয়ে গেঁথে যাবে, বিভ্রান্ত হবেন না। দাজ্জালের কয় চোখ কানা? কয় চোখ কানা?
এটাও কিন্তু সঠিক হয়নি, এটাও সঠিক হয়নি। এটা শুনেছেন না পড়েছেন? একটা যে বলছেন, কিসে পড়েছেন? পুস্তিকা পড়লে হবে না, আপনাকে হাদিস পড়তে হবে। আর এখানে আরো একটা বিষয় তাহলে বলে দিই, কেউ আবার হাদিস পড়তে গিয়ে বলছে, একজন বলছে হাদিস পড়ে, হাদিস পড়েও বলছে যে একটা। বুঝতে পেরেছেন? কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সভাপতি সাহেব, মানে আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, ইনি হচ্ছেন কোয়াক ডাক্তার আর আমি হলাম একজন কসাই। ইনার কাছে দশ বারো দিন উঠা বসা করলাম, ইনি ট্রিটমেন্ট করছেন, ইনাকে দেখেছি আপনার ঘা, রোগী ঘা নিয়ে এসেছে, সেটাকে গলিয়ে দিয়ে আপনার ব্যান্ডেজ করতে দেখেছি, ফোড়া নিয়ে এসেছে, গলিয়ে দিয়ে সেটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেখেছি। একটা রুগী এসেছে জরায়ুর টিউমার, রিপোর্টে দেখাচ্ছে যে জরায়ুতে টিউমার হয়েছে, পিত্ত গল্ড ব্লাডার রে পাথর, পিত্তথলিতে পাথর হয়েছে। তখন এবার ইনি কোয়াক ডাক্তার, ইনি বলছেন যে এটা একটু বড় কেস, এটা আমার দ্বারা সম্ভব না, আপনি সার্জেনের সাথে সাক্ষাৎ করুন, ভালো ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ইনার পরামর্শটা কিন্তু খুব ভালো। কি বলছেন? যে বিষয়ে তার যোগ্যতা নেই সেই বিষয়ে তিনি হাত দিচ্ছেন না। উনি একজন কোয়াক ডাক্তার, মানে হলেও কোয়াক ডাক্তার, এজন্য তিনি পাঠিয়ে দিচ্ছেন জি যে এটা আমার বিষয় না, ভালো ডাক্তারের পরামর্শ দিচ্ছেন। আমি আট দশ দিন দশ বারো দিন তার সাথে উঠা বসা করার পরে আমি একজন কসাই, আমি তখন ওই রুগীটাকে গিয়ে বলছি, যখন চলে যাচ্ছে ওর পিছনে পিছনে গিয়ে একটু সাইডে গিয়ে বলছি, আরে চলো আমি তোমার সার্জারি করে দিচ্ছি। আমি বড় বড় গরু আর মস্ত একাই জবাই করে কোথায় আর পিলহাই আছে, কোথায় আর পিত্তথলি আছে, আর কোথায় তার জরায়ু আছে, আমার সব, আমি সব জানি, চলো আমি তোমার সার্জারি করে দিই। সুপ্রিয় ভাই এবং বোন, এ কসাই যদি এখন সার্জারি শুরু করে শুরু করে তাহলে রুগীটা মরবে না বাঁচবে? কি বলছেন? দুনিয়ার বিষয়ে আমরা বুঝি, পার্থিব বিষয়ে আমাদের জ্ঞান আছে, ওই কসাইয়ের কাছে সার্জারি করতে যায় না যে অল্প টাকাতে হয়ে যাবে, পাঁচশো টাকা দিলে কিন্তু সার্জারি হয়ে যাবে, কসাই করে দেবেন। কসাইয়ের কাছে যায় না। দশ হাজার বিশ হাজার ষাট সত্তর আশি এক দেড় লাখ টাকা হলেও আমরা তখন ভালো ডাক্তার খুঁজি, ভালো সার্জেন একজন খুঁজি যে তার মাধ্যমে আমরা সার্জারি করবো, অপারেশন করবো, যাতে আমার রোগী যাতে সুস্থ হয়। দুনিয়ার বিষয়টা আমরা বুঝি সুপ্রিয় ভাই এবং বোন। যারা আলেম, ভালো আলেম একমাত্র তারা ফতোয়া দেন, মুজতাহিদ তারা ফতোয়া দেন। সাধারণ যারা আলেম মসজিদের ইমামরা, তারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন, কোনো বিষয় যখন তাদেরকে জিজ্ঞেস করেন সব বিষয় কিন্তু মসজিদের ইমামেরা, মসজিদের আলেমরা জি এরা মাদ্রাসায় পড়েছেন, তারপরেও কিন্তু ফতোয়া দেন না।
তারপরে এমন বিষয়ে বক্তব্য দেন না যে বিষয় সম্পর্কে তারা জ্ঞাত নন, অবগত নন। তারা তখন বলেন এই বিষয়টা জিজ্ঞেস করতে হবে, এই বিষয়টা আলেমদেরকে জিজ্ঞেস করতে হবে। যে ওই মসজিদের ইমামরা তখন বড় আলেমদের, মাদ্রাসার আলেমদেরকে এরকম ফোন করেন, জিজ্ঞাসা করেন, তাদের কাছে পাঠিয়ে দেন, তাদের কাছে জিজ্ঞাসা করেন সুপ্রিয় ভাই এবং বোন যে এই মসলাটার জবাব কি হবে, এই প্রশ্নের জবাব কি হবে। কিন্তু আজকাল ওই কসাই যারা মনে করেন যে আপনার কোরআন হাদিস এইরকম পড়েনি, গুরু শিক্ষকের মাধ্যমে সে জ্ঞানার্জন করেনি, আপনার মাতৃভাষায় একটু পড়ে নিয়েছে, আর তারপরে মাতৃভাষায় কোরআন হাদিস রয়েছে আর একটু পড়ে নিয়ে ফতোয়া দিতে শুরু করেছে। আর আমরা তাদেরকে মনে করি যে আরে এ তো ফতোয়া দিতে পারবে, তাকেই আমরা প্রশ্ন জিজ্ঞেস করি। নিজেও বিভ্রান্ত হবে, ও হুজুরও বিভ্রান্ত করবে, ও বিভ্রান্ত ফতোয়াদাতাও বিভ্রান্ত হবে, বিভ্রান্ত হবে, বিভ্রান্ত করবে, জনগণ বিভ্রান্ত হবে। সুপ্রিয় ভাই এবং বোন, কোরআন এবং সুন্নাহ এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা রয়েছে। আমি সময়ের স্বল্পতার জন্য সাধারণভাবে আপনাদের উদাহরণ দিয়ে কথাটা বোঝাতে চাই। সুপ্রিয় ভাই এবং বোন, পড়েও আপনি যে বলছেন যে একটা চোখ, আমার মনে হয় এখানে কোনো আলেমে কথা বলেন নাই। আলেমেরা বলবেন দুই চোখই বন্ধ। কেন দুই চোখই অন্ধ? হাদিস পড়ছেন, আপনার শুধু অনুবাদ পড়ে এটা বুঝতে পারবেন না। তাহলে বলবেন যে ফাইজি সাহেব কি বলছেন, তাহলে অনুবাদটা কি ভুল? তাহলে অনুবাদ করে ওরা কি পাগলামো করেছে? জি না, অনুবাদ করে পাগলামো করে নাই। অনুবাদ ভুল করেছেন এ কথা আমি বলছি না। সাধারণত অনুবাদ ভুল করেছেন, সাধারণত আমি সাধারণত ভুল করেছেন এ কথা আমি বলছি না। সুপ্রিয় ভাই এবং বোন, অনুবাদ অবশ্যই পড়ুন। যখন আপনি অনুবাদ পড়বেন, কেউ যদি আপনাকে বিভ্রান্ত করতে চায় আপনি বিভ্রান্ত হবেন না, তাহলে ওখান থেকে আপনি একশো শতাংশ সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবেন না। মাতৃভাষাতে তো বইপত্র লেখা আছে, ওষুধের বইপত্রগুলো লেখা আছে না নাই? অ্যালোপ্যাথিক লেখা আছে, হোমিও লেখা আছে, আয়ুর্বেদিক লেখা আছে, ইউনানি লেখা আছে। ডাক্তারের কাছে তিন চার ঘন্টা ধরে লাইন ধরে দাঁড়িয়ে না থেকে চিকিৎসার জন্য, রোগ দেখানোর জন্য ওই ডাক্তারের কাছে, এমবিবিএস বা এমডি ডাক্তারের কাছে না গিয়ে আমি ওই বই কিনে নিয়ে আপনার পাঁচশো টাকা দিয়ে নিজেই ওতে লেখাই আছে কোন অসুখের কি অসুখ আর আমার কি অসুখ হয়েছে সেটাকে আমি বুঝতে পারি না। তাহলে আমি এরকম অসুখটা এরকম জেনে নিয়ে বই পড়ে নিয়েই তো ওষুধ ওষুধ নির্বাচন করে ফার্মেসি থেকে কিনে নিতে পারি, পারি না পারি না? কিন্তু আমরা তো তা করি না। তখন একজন ভালো ডাক্তারের কাছে যাই। আপনার এখানে বহরম লালবাগ না হলে বহরমপুর, বহরমপুর না হলে কলকাতা, কলকাতা না হলে আপনার দিল্লি, ব্যাঙ্গালোর না হলে আর টাকা পয়সা থাকলে আপনার আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, বিভিন্ন জায়গায় আমরা ছোটাছুটি করি। সুপ্রিয় ভাই এবং বোন, আমি বলেছিলাম দাজ্জালের চোখ দুটো, দুটোই অন্ধ, একটা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে তার বৈশিষ্ট্য এবং গুণাবলীগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমরা বিভ্রান্ত হব না। দাজ্জালের দুইটা চোখ, দুই চোখই অন্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীতে আল্লাহ যত নবী প্রেরণ করেছেন প্রত্যেক নবী তার উম্মতকে কানা দাজ্জাল থেকে সতর্ক করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিথ্যাবাদী দাজ্জাল থেকে সতর্ক করেছেন, সে হচ্ছে অন্ধ কানা।
সে হচ্ছে অন্ধ কানা, আর তোমার প্রতিপালক কানা নন। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো একত্রিশ, সহিহ মুসলিম এবং অন্যান্য হাদিস গ্রন্থ আছে। আল্লাহ রাসূল বললেন না যে এক চোখ কানা, কি বললেন? দাজ্জাল কানা। এক তো তার দুই চোখ, আর তারপরে বলছেন কানা। যদি একটা চোখ হতো তাহলে বলতেন না, বলতেন না যে এক চোখ কানা, তাহলে বলবেন কোন হাদিসে যে এক চোখ, আসলে এক চোখ যেটা আছে এখানে কানা বলে দিলেন দুই চোখ, বুঝতে পেরেছেন? এবার যেখানে এক চোখ, আসলে ধরন বর্ণনা করেছেন, গঠন বর্ণনা করেছেন, আকৃতি বর্ণনা করেছেন। যেমন ডান চোখ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কান্নাহা তোয়াফিয়া, দাজ্জালের ডান চোখটা হবে আঙ্গুরের মতো ফোলা। এক তো দাজ্জাল কানা, কানা থাকলেও আমাদের মানুষ দেখছেন তো, মানুষের চোখ যেমন আমাদের চোখ ভিতরে বসা একটু বসে আছে, অন্ধ যারা তাদেরও একটু ভিতরে চোখ বসে আছে, জি আমাদের মতোই। কিন্তু দাজ্জালের যে ডান চোখটা হবে সেটা হবে আঙ্গুরের মতো ফোলা। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো তেইশ। আর বাম চোখ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া দাজ্জাল আওয়ারুল আইনিল ইউসরা, দাজ্জালের বাম চোখ হবে কানা। সুনানে ইবনে মাজাহ ওয়া সহিহ মুসলিমের হাদিস। বাম চোখের ধরন ও গঠন সম্পর্কে আরো স্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না দাজ্জাল মামসুহুল আইন আলাইহা জাফারাতুন গালিজা। নওয়াজ বিন সামান সূত্রে এই হাদিস বর্ণিত, সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো সাঁইত্রিশ। এ হাদিসই এ হাদিস দুই হাজার নয়শো চৌত্রিশ হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে এই হাদিস বর্ণিত। আর এই হাদিসটি মুসনাদ আহমদেও রয়েছে, মুসনাদ আহমদের তেইশ হাজার চারশো উনআশি নম্বর হাদিস। এই মুসনাদ আহমদের হাদিস রয়েছে ইন্না দাজ্জাল মামসুল আইনিল ইউসরা আলাইহা জাফারাতুন গালিজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাজ্জাল নিশ্চয় দাজ্জালের বাম চোখটা হবে লেপা। একটা হবে অন্ধ, দ্বিতীয় হবে লেপা, লেপা। আলাইহা জাফারাতুন গালিজা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার উপরে থাকবে নখের মতো পুরু চামড়া। আপনাদের যে এই খোলা দুই চোখ আছে, আপনার জালসার যে ইশতেহার হ্যান্ডবিল করেছেন, হ্যান্ডবিল চোখের সামনে ধরেন দিয়ে অন্যকে দেখেন, দেখতে পাবেন না। আমি এটা ট্রাই করেছি, কালকে ট্রাই করছিলাম, চোখের সামনে ধরলাম, অন্য কাউকে দেখা যায় না। তাহলে নখের মতো পুরু যদি চামড়া থাকে দেখা যাবে। এক তো অন্ধ, আর তার উপরে ওটাকে একবারে লেপা থাকবে, আর তৃতীয় সেটা হবে কি, নখের মতো পুরু চামড়া থাকবে, দেখার কোনো সম্ভব নাই নাই দুই চোখ অন্ধ। তার ধরন পূর্ণ বলে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাঝখানে লেখা থাকবে মাকতুবুন বাইনা আইনাইহি কাফির। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাজ্জালের দুই চোখের মাঝে লেখা থাকবে কাফির। ইয়াকরাহু কুল্লু মুমিনিন কাতিবিন ওয়া গায়রি কাতিব।
প্রত্যেক মুসলমান তা অধ্যয়ন করতে পারবে, প্রত্যেক মুসলমান তা পাঠ করতে পারবে, সে স্বাক্ষর হোক অথবা নিরক্ষর। আপনি লেখাপড়া জানুন না না জানুন, আপনি লেখাপড়া জানুন না না জানুন, আপনি যদি মুসলমান হন তাহলে আপনি পাঠ করতে পারবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলে দিয়েছেন। স্বাক্ষর হোক অথবা নিরক্ষর, ঈমান যদি থাকে, অন্তরে যদি ঈমান যদি থাকে, ঈমানের বাদাউলতে, ঈমানের বিনিময়ে সে পাঠ করতে পারবে। দাজ্জালের কপালে লেখা কাফির, সে দাজ্জালের ফিতনা থেকে ফিতনা থেকে সে হেফাজতে থাকবে, নিজেকে সংরক্ষণ করতে সে সক্ষম হবে। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার নশো চৌত্রিশ, মুসনাদ আহমদ হাদিস নম্বর তেইশ হাজার চারশো উনআশি। তাহলে দাজ্জালের বিষয় সম্পর্কে আমরা অবগত হলাম। দাজ্জালের প্রসঙ্গে আর একটি বিষয় বলে দিই, আপনারা বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ, কথা মনোযোগ দিয়ে শুনুন। দাজ্জাল এই পৃথিবীতে অবস্থান করবে মাত্র চল্লিশ দিন। পৃথিবীতে আবির্ভূত হওয়ার পরে দাজ্জাল কয়দিন থাকবে? কয়দিন বললাম? বললাম আমি তো, কয়দিন? চল্লিশ দিন। এই চল্লিশ দিনটা হবে বর্তমান দিনের, এই চল্লিশ দিনটা হবে বর্তমান দিনের চোদ্দ মাস চোদ্দ দিন। বুঝতে পেরেছেন আপনারা? এটা বুঝে গিয়েছেন? বুঝে গিয়েছেন? আরে বুঝতে না পারলে বলবেন যে এটা বুঝতে পারলাম না। আপনারা যদিও মাথা ঝুলেছেন কিন্তু আপনারা বুঝতে পারেন নাই। চোদ্দ দিন, চোদ্দ মাস চোদ্দ দিন কেমন করে হবে? যে বুঝেছেন? এই চোদ্দ দিন, এই চল্লিশ দিন, চোদ্দ চোদ্দ মাস চোদ্দ দিন কেমন করে হবে জানা আছে? যে তাহলে বলছেন বুঝে গিয়েছি। চল্লিশ দিন হবে চোদ্দ মাস চোদ্দ দিন। আমরা বিভ্রান্ত হবে না, মুসলমান বিভ্রান্ত হবে না। যারা জান্নাতে যাবে তারা বিভ্রান্ত হবে না। সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে কিছু নিদর্শন বলে দিয়েছেন যে উম্মতে মুসলিমা বিভ্রান্ত হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জাল যখন আবির্ভূত হবে চল্লিশ দিন অবস্থান করবে এই পৃথিবীতে। অনেকগুলো তার নিদর্শন, গুণাবলী, তার বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমি শুধু একটা পয়েন্ট এখানে আপনাদের বলতে চাই যে চল্লিশ দিন যে অবস্থান করবে, এই চল্লিশ দিনটা হবে চোদ্দ মাস চোদ্দ দিন। একটা দিন হবে এক বছরের সমান। এক বছর মানে বারো মাস, আছে উনচল্লিশ দিন। একটা দিন হবে এক মাসের সমান, তাহলে বারো আর এক তেরো, আছে আটত্রিশ দিন। একটা দিন হবে এক সপ্তাহের সমান, তাহলে তেরো মাস সাত দিন, আর ওইদিকে আছে এখনো সাঁইত্রিশ দিন। এক মাস আবার টানেন থাকবে সাত দিন, চোদ্দ মাস চোদ্দ দিন, সাত সাত চোদ্দ।
একটা একটা দিন এক বৎসরের সমান এখন হয়েছে? পৃথিবীতে একটা দিনে এক বৎসরের সমান হয়েছে? কি বলছেন? এখনো হয় নাই। এটাও খুব ভালোভাবে জেনে রাখুন যে ঈসা আলাইহিস সালাম আসবেন দাজ্জালের পরে, ইমাম মেহেদীর পরে। ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন দাজ্জালের পরে, ইমাম মেহেদীর পরে। এটাও সুস্পষ্টভাবে হাদিস দ্বারা প্রমাণিত সুপ্রিয় ভাই এবং বোন। আর দাজ্জালই যখন আসে নাই তাহলে ঈসা আলাইহিস সালামও আসে নাই। ফলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে নিজেকে ইমাম মেহেদী, ঈসা এবং নবী বলে দাবি করেছে, এটা একশো শতাংশ মিথ্যা, এটা দিবালকের নাই স্পষ্ট। কেউ যদি তাকে নবী বলে বিশ্বাস করে, ঈসা বলে বিশ্বাস করে, তাহলে সে মুসলমান থাকতে পারে না, সে মুরতাদ ধর্মচ্যুত হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত সে তওবা করে কালেমায়ে শাহাদাত পাঠ করে মৃত্যুবরণ না করবে, যতই সে নামাজ রোজা করুক না কেন তার কোনো নামাজ রোজা কাজে আসবে না, চিরস্থায়ী জাহান্নামী হবে। একটা দিন যে হবে দাজ্জালের একটা বৎসরের সমান, এটা রূপক অর্থে নয়, প্রকৃত অর্থেই হবে। কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন যে দাজ্জালের একটা দিন হবে এক বৎসরের সমান, একটা দিন হবে এক মাসের সমান, একটা দিন হবে এক সপ্তাহের সমান, বাকিগুলো দিন হবে তোমাদের দিনের মতো, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই এক দাজ্জালের একটা দিন যখন হবে একটা বৎসরের সমান, তাহলে ওই সময়টা যদি আমরা পেয়ে যাই, ওই দিনটাতে যদি আমরা উপস্থিত থাকি, তাহলে কি দিনে রাতে পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের জন্য যথেষ্ট হবে? তখন কি আমরা ওই একটা বৎসরের সমান যে দিনটা হবে সেই দিনটাতে আমরা পাঁচ ওয়াক্তেরই নামাজ আদায় করব? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা, না, ওয়াকদুরুল্লাহ, বরং হিসাব করে তোমরা ওই এক বছরের নামাজ তোমাদেরকে আদায় করতে হবে, বারো মাসের নামাজ আদায় করতে হবে একটা দিনে রাতে। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে এতটাই স্পষ্ট হয়ে গেল যে এটা প্রকৃত অর্থেই একটা বৎসর হবে সুপ্রিয় ভাই এবং বোন। আর এই একটা দিন একটা বৎসরের সমান এখনো পৃথিবীতে হয় নাই, এটা একাধিক হবে না, একটাই দিন হবে। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে যারা নিজেকে নবী বলে দাবি করেছে, যারা ঈসা বলে দাবি করেছে, তারা হচ্ছে চরম মিথ্যাবাদী। ঈসা আলাইহিস সালাম আসবেন দাজ্জালের পরে। সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার নশো সাঁইত্রিশ, নওয়াজ বিন সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার তিনশো একুশ। ইমাম মেহেদীর পরে ঈসা আলাইহিস সালাম আসবেন, ইমাম মেহেদীর পরে ঈসা আলাইহিস সালাম আসবেন।
ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহর বিখ্যাত বই আল মানারুল মুনিফ ফিস সহিহ ওয়াজ যায়ীফ এবং আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর বিখ্যাত বই সিলসিলাতুল হাদিস সাহিহা হাদিস নম্বর বাইশশো ছত্রিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালাম যখন অবতরণ করবেন, ফায়াকুলু আমিরুহুম আল মাহদি তাআলা সাল্লি বিনা, তখন মুসলমানদের আমির ইমাম মেহদি বলবেন, আসুন আপনি আমাদের ইমামতি করুন, আপনি আমাদের নামাজের ইমামতি করুন। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, উম্মতে মুহাম্মাদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মাহাত্ম্য এবং মর্যাদার কারণে এদের পিছনেই তথা ইমাম মেহদির পিছনে ঈসা আলাইহিস সালাম সালাত আদায় করবেন, নামাজ পড়বেন। সিলসিলাতুল হাদিস সাহিহা হাদিস নম্বর বাইশশো ছত্রিশ। সহিহ মুসলিমেও মেহেদি শব্দটি ছাড়া, আল মেহেদি শব্দটি ছাড়া সহিহ মুসলিম হাদিস নম্বর একশো পঞ্চান্ন এসেছে। সুপ্রিয় ভাই এবং বোন, এত দ্বারা স্পষ্ট হয়ে গেল এই কয়েকটি পয়েন্ট। এ প্রসঙ্গে আরো অনেক কথা আছে, তবে আমি টাইমের স্বল্পতার কারণে সেই কথার দিকে আর যাচ্ছি না। এই কয়েকটি কথা যদি আপনারা যদি স্মৃতিতে গেঁথে নেন, হৃদয়ে বসিয়ে নেন, তাহলে ইনশাল্লাহ কেউ আপনাদেরকে বিভ্রান্ত করতে পারবে না, আপনাদের ঈমানকে ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। এক, দাজ্জালের দাজ্জাল আসবে, তার দুই চোখ হবে, দুই চোখই হবে কানা, ডান চোখ হবে আঙ্গুরের মতো ফোলা, বাম চোখ হবে লেপা, উভয়ের মাঝে লেখা থাকবে কাফের। প্রত্যেক মুসলমান ইমানদার ব্যক্তি তা পাঠ করতে পারবে। দাজ্জালের একটা দিন হবে একটা বৎসরের সমান। আর ঈসা আলাইহিস সালাম আসবেন ইমাম মেহদি এবং দাজ্জালের পরে। আর একটা নিদর্শন বলে দিয়ে যে আয়াত আপনাদের সম্মুখে পরিবেশন করেছি তার সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সম্মুখে পরিবেশন করব। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, পৃথিবীতে যত ক্রুশ চিহ্ন আছে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবেন, শুয়ারকে হত্যা করবেন। আর ধন সম্পদের এত সয়লাভ হবে, ধন সম্পদের এত সয়লাভ হবে, ধন সম্পদের এত বৃদ্ধি হবে, ধন সম্পদের এত প্রাচুর্যতা হবে, ধন সম্পদ পৃথিবীতে এত বেড়ে যাবে, এত ছড়াছড়ি হবে ধন সম্পদের, কেউ ধন সম্পদ নিতে চাইবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াকবালুহু আহাদ, কেউ ধন সম্পদ নিতে চাইবে না। সহিহ বুখারী হাদিস নম্বর বাইশশো বাইশ। তাহলে ধন সম্পদ এত বৃদ্ধি হবে যে কেউ ধন সম্পদ নিতে চাইবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আর আজকে তো সবাই বলছে দাও দাও, এত দ্বারা এটা স্পষ্ট হয়ে গেল ঈসা আলাইহিস সালাম এখনো আগমন করেন নাই। বুঝতে পেরেছেন? ঈসা আলাইহিস সালাম এখনো আগমন করেন আগমন করেন নাই, এখন তো সব চেয়ে বেড়াচ্ছে। আর ঈসা আলাইহিস সালাম যখন আসবেন এত ধন সম্পদ বৃদ্ধি হবে যে কেউ ধন সম্পদ নিতে চাইবে না। আশ্চর্য যাচ্ছেন, দাতা দাতা যাকাত দাতা যাকাত নিয়ে হয়রান হয়ে যাবে, কাকে দেব? যাকে দিতে যাবে সেই তখন বলবে যদি কালকে দিতেন তাহলে গ্রহণ করতাম, আর আজকে নেব না। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো একুশ অধ্যয়ন করুন। যাকাত হয়রান হয়ে যাবে, খুঁজে পাবে না কাকে দেব। যাকে দিতে চাইবে সে বলবে, যাকে দিতে চাইবে সে বলবে আজ আমার প্রয়োজন নাই, কালকে দিলে নিতাম, আজ নেব না। আপনার সম্পদ আপনি নেন। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে মাদ্রাসা মসজিদ দের জন্য যখন অর্থ আপনাদের কাছে চাওয়া হচ্ছে, আমাদের কাছে চাওয়া হচ্ছে, তখন আমরা অনেকেই দিচ্ছি, অনেকেই আবার মনে মনে ভাবছি এ টাকা থাকলে পৃথিবীতে অনেক কিছু হবে।